এদিকে দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, রেজ্জাকুল হায়দার সহ চারজনকে খালাস দিয়েছে হাইকোর্ট। সকালে রায় দেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও নাসরিন আক্তারের বেঞ্চ। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে দেওয়া হয়ে দেওয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। বাকি সাতজনের মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে দেওয়া হয়েছে দশ বছর করে জেল। ছয় নভেম্বর শুরু হওয়া এই শুনানিতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akhtar Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান। আসামি পক্ষে শুনানি করেছেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান, মোহাম্মদ আহসান ও শিশির মনির। এছাড়া পলাতক আসামির পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী ছিলেন হাসনা বেগম। দু হাজার চোদ্দ সালে ত্রিশে জানুয়ারি দশ ট্রাক অস্ত্র আটকের দুই মামলার মধ্যে চোরাচালান মামলায় সাবেক শিল্পমন্ত্রী ও জামাতের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ চোদ্দ আসামিকে মৃত্যুদণ্ড দেন চট্টগ্রামের স্পেশাল ট্রাইব্যুনাল এক।